মসজিদ, দিল্লি এয়ারপোর্ট। দেখছেন যে দিল্লি এয়ারপোর্টের চেকিং এরিয়া, অনেক বড় এয়ারপোর্ট এবং খুব সুন্দর বটে।
الوقوف يا جماعة في الطواف بيعمل مشكلة. هو الوقوف دول اللي واقفين دول.
জান্নাতের পোশাক হয়েছে সবুজ।
আগে আসলে সবুজ, কালো হয়ে গেছে।
যে মসজিদ আলী, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন না, জামাতা ছিলেন এবং তার একজন খলিফা ছিলেন এবং একজন বড় মাপের একজন সাহাবী ছিলেন হজরত আলী, তার নামে এই মসজিদটি।
বানাইছে না মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখছেন যে একটি মসজিদ, এই মসজিদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রতিষ্ঠিত এবং এখানেও প্রচুর পর্যটক, প্রচুর মুসল্লিরা এখানে আসে। পাথরের মসজিদ,
নবীজির নামে মসজিদ এটা।
জাবালে রোমার চূড়া থেকে আমরা আজ সুহাদায়ে ওহুদ পাহাড় দেখাচ্ছি এবং আজ সুহাদায়ে রওজা সাহাবিদের সেখানে শায়িত করা হয়েছে। সত্তর জন সাহাবি যারা ওহুদের ময়দানে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে তারা শহীদ হয়েছিলেন। এখানকার সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে এখনও সেই জান্নাতের ঘ্রাণ সেটি অনুভব করা যাচ্ছে এবং প্রচুর মানুষ এখানে জিয়ারত করতে আসে। দেখছেন যে সেই দূর থেকে এই পর্যন্ত মানুষ আসছে যাচ্ছে। যেহেতু প্রচুর গরম, এর জন্য মানুষ এখানে স্টে কম করে, কিন্তু মানুষ কয়েক মিনিট দোয়া করে সবাই চলে যায়। আমরা এখন নিচে নেমে যাব এবং যদি আল্লাহ তাআলা আবার কোনোদিন আনে অবশ্যই এখানে আসবো। আস-শুহাদায়ে উহুদ, এখানকার ঘটনাটি হচ্ছে এখানে আপনার সাহাবীরা যুদ্ধে শহীদ হয় এবং সেই সাহাবীদেরকে অন্যত্র নিয়ে গিয়ে দাফন করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে যখন তাদের নিয়ে যাওয়া হয় তখন এই ওহুদের যে পাহাড়, সে পাহাড় কথা বলে এবং বলে কি যে এদের যেখানে নিয়ে যাও আমি সেখানে চলে যাব। কিন্তু পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এখানেই তাদেরকে শায়িত করা হয় এবং এখনও এখান থেকে সেই জান্নাতের একটি সুগন্ধি সুঘ্রাণ মোহিত করে জিয়ারতকারীদের। আমরাও সেটি অনুভব করেছি।
لنكونن من রব্বি হাবলি মিন আজওয়াজি যুররিয়াতি কুররাতা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
এখানে একটি সাইনবোর্ড রয়েছে। সাইনবোর্ডে বিভিন্ন ভাষা, আরবি, উর্দু, ইংলিশ, বাংলা, হিন্দি, বিভিন্ন ভাষা রয়েছে এখানে। একটি হাইওয়ে রেস্টুরেন্ট দেখছেন, এটি হচ্ছে মক্কা টু মদিনা হাইওয়েতে অবস্থিত, মোগলাই।
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা। আজো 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 আজো।